Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।
ভোট মিটলেও অশান্তির বিরাম নেই। আমডাঙ্গায় তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। বোমায় উড়েছে বাড়ির চাল, দুষ্কৃতীদের টার্গেট ছিলেন তিনি, দাবি তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতার। বসিরহাটে তৃণমূল কর্মী গুলিবিদ্ধ আলতাফ মালিককে ঘিরে গুলি দুষ্কৃতীদের, আশঙ্কাজনক অবস্থায় আরজি করে ভর্তি। এলাকায় উদ্ধার বোমা, হামলার প্রতিবাদে অবরোধ, দোকান ভাঙচুরে তপ্ত এলাকা। ভোট পরবর্তী হিংসা, রাজ্যের ভূমিকায় সরব রাজ্যপাল। নবান্নের রিপোর্ট না পাওয়ায় ক্ষোভ প্রকাশ, সংবিধান মানুন মুখ্যমন্ত্রী, কথা নয় অ্যাকশন চাই, কড়া বার্তা বোসের। ঘর ছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে মাহেশ্বরী ভবনে সাক্ষাৎ। রাজভবনের বাইরে ধর্নায় বসতে চেয়ে পুলিশ কমিশনারকে চিঠি শুভেন্দু অধিকারীর। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে ধর্নায় বসতে চেয়ে আবেদন। আক্রান্তদের নিয়ে রাজভবনে যেতে বাধা পুলিশের। এবার পুলিশের কাছেই অনুমতি চাইলেন বিজেপি নেতা। লোকসভা ভোটে বঙ্গে খারাপ ফলের পর আজ কলকাতায় বিজেপির প্রথম বৈঠক। থাকবেন বাংলার দায়িত্বে থাকা বিজেপির কেন্দ্রীয় নেতারা। বৈঠকে পর্যালোচনা বাংলার ফলাফল নিয়ে, আসন্ন উপনির্বাচনের প্রার্থী বাছাই নিয়ে আলোচনা। সরকারি প্রকল্প বন্ধের হুঁশিয়ারি, খেজুরিতে কুণাল শিউলিদের বিতর্কিত নিদান, তালিকা তৈরি রাখুন, লাগাম ছাড়া অসভ্যতা হলে যেখানে সেখানে যেন সরকারি সুবিধা না পৌঁছায়, বিজেপিকে নিশানা করে বার্তা শাসক নেতা মন্ত্রীদের। ফুসছে তিস্তা, ভারী বৃষ্টিতে উত্তর সিকিমকে নিয়ে উদ্বেগ জারি, আজও কমলা সতর্কতা। জায়গায় জায়গায় ধসে বিপর্যস্ত যোগাযোগ, লাচুন লাচেনে আটক পর্যটকদের নিয়ে উদ্বেগ। বায়ুসেনাকে সাহায্যের বায়ুসেনাকে সাহায্যের চেষ্টা সিকিম প্রশাসনের, পর্যটকদের এয়ার লিফটে বাধা খারাপ আবহাওয়া।
পাওয়ার্ড বাই এনবিসি বিয়ারিংস, লম্বা দৌড়ের জন্য।